হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি সন্ধ্যাবেলা এসেছি কিচেনে, কিছু বানাবো তাই। তোমাদের দাদা ভাই বলছিল কিছু বানাও, আজকে ফোন করে বলেছে আমাকে, তাই ভাবলাম চলো তাহলে একটু বানাই। ঘরে ব্রেড আছে, আলু আছে, তাহলে একটু ব্রেড পকোড়াই বানিয়ে নিই। তার জন্য কিন্তু আমি চলে এসেছি এখানে ব্রেড পকোড়া বানাতে। কে এটার নাম কি বলো সেটা কিন্তু কমেন্টসে জানিও। আমি এটা দুটো নামই জানি, একটা ব্রেড পকোড়া, একটা স্যান্ডউইচ। আর কে কী বলো সেটা আমাকে জানিও কমেন্টসে। আমি এখানে প্রথমে আলুটা কেটে বয়েল করতে বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু সেকেন্দ্রাবাদের থেকে চলে যাওয়ার সময় চলে এসছে, আর আমরা এখানে দু মাস আছি। তোমাদের দাদা ভাইয়ের এবার যেখানে পোস্টিং এসছে সেখানে কিন্তু ফ্যামিলি কোয়ার্টার নেই, তাই আমাকে আর নিয়ে যেতে পারবে না। এবার আমাদের বাড়িই থাকতে হবে। আর একটা কথা বলি তোমাদেরকে, আমরা কিন্তু বিয়ের পর থেকেই সাথে সাথে আছি। এখনও পর্যন্ত আমি ফিলই করতে পারিনি যে আমার একটা আর্মির চাকরি ছেলের সঙ্গে বিয়ে হয়েছে। এইভাবেই কাট কাটাচ্ছি, এই পাঁচ ছ বছর কাটানো হয়ে গেল। প্রথমে আমরা ছিলাম পাঠানকোটে, তারপরে এখানে আসলাম সেকেন্দ্রাবাদে। এখান থেকে এবার তোমার দাদাভাইয়ের যেখানে পোস্টিং এসছে সেখানে কোয়ার্টার নেই, কী আর করার, থাকতে তো হবেই। ফৌজির বউ ফিল তো করাবেই একবার না একবার। অবশ্যই কমেন্টসে জানিও কে কে বাড়িতে আছো আর কার কেমন ফিল হয়। আমার একদম প্রথম বাড়িতে থাকবো, এখন থেকেই টেনশান হচ্ছে যে কিভাবে থাকবো। এদিকে দেখো আমি কিচেনে, পুটু বারবার চলে আসছিলো কিচেনে। আমি এদিকে আলুটা বয়েল করতে বসিয়ে দেবো, একটু লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। আমি এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নেব আলুর চোখাটা বানানোর জন্য। আমি এখানে বড় দেখে একটা পেঁয়াজ দিচ্ছি, কেন কি পেঁয়াজ বেশি হলে একটু চোখাটা খেতে ভালো লাগে। আমি এখানে রসুনটা দিইনি, তোমরা চাইলে রসুনও দিতে পারো। আর আদা রসুনের পেস্ট যদি থাকে বাড়িতে করা তাহলে দিতে পারো, আমার করা ছিল না বলে আমি দিইনি। আমার কিন্তু এখানে পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে জলই বেরিয়ে গেছে। ওদিকে দেখো আমি ব্রেডটাও বের করে নিচ্ছি, ব্রেডটাও একেবারে কেটে নেব। ব্রেড ট্রেড কেটে রেখে দেবো, তাহলে তোমাদের দাদাভাই আসলে তাড়াতাড়ি আর কি ছেঁকে দেবো। আমি এখানে ব্রেড কেটে চারিপাশ থেকে বর্ডারগুলোও ফেলে দেবো। ওদিকে আমি ওদিকে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে অলরেডি, আমি সিটি বন্ধ করে রেখে দিয়ে আমি এখানে ব্রেডগুলো ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। তোমরা চাইলে অন্যরকম শেপেও কাটতে পারো, আমি আর কি ট্রায়াঙ্গেল শেপে কেটেছি। এখানে কিন্তু অনেকেই দেখেছি আমি রেক্ট্যাঙ্গেলভাবেও কাটে, কিন্তু যার যেটা পছন্দ। এদিকে একটা মজার কথা, এদিকে আমি এদিকে ব্রেড পকোড়া বানাচ্ছি, ওদিকে কিন্তু বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের দাদাভাই বৃষ্টি ভিজতে ভিজতে বাড়ি চলে এসছে, এসে বলছে কি বানাচ্ছ? আমি বলছি আজকে বানাচ্ছি। পুটু আমার কাছে দৌড়ে চলে এসছে, মাম্মি পাপা এসছে।
আমি বলছি ঠিক আছে বাবা। এদিকে আমি ব্রেডগুলো কেটে ওদিকে কিন্তু আমি চোখাটাও এখনও বানাইনি। ভেবেছিলাম তোমাদের দাদাভাই আসতে আসতে আমি ওদিকে কমপ্লিট করে নেব, কিন্তু তার আগেই তোমাদের দাদাভাই চলে এসেছিলো। আমি ওদিকে আবার গেছিলাম একটু ভূমির কাছে, ওই কারণে এদিকে লেট হয়ে গেছে। এদিকে দেখো আমি কিন্তু ট্রায়াঙ্গেলভাবে কেটে নিয়েছি সব ব্রেডগুলো। আর এই বর্ডারগুলো দিলে কি হয়, বর্ডারটা মানে শক্ত টাইপের হয়ে যায়, ওই কারণে আমি বর্ডার কেটে নিয়েছি। তোমরা চাইলে এমনি বর্ডার রাখতেও পারো, আমি বর্ডার কেটে নিয়েছি। দেখো আমি এদিকে চোখা বানাবো বলে পেঁয়াজটা কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি অলরেডি। কড়াটা একটু বেশি করে গরম করতে হবে, না হলে আলুটা ম্যাশ করতে হবে তো কড়াইতে লেগে যেতে পারে। আমার দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে হচ্ছে। এদিকে আমি এখানে টমেটো দেব আর কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। টমেটোটা একটু ভাজা হলে তারপরে কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা একটু কাঁচা কাঁচা থাকলে মুখে বাঁধবে, ঝাল ঝাল লাগবে আর কি। ওই কারণে আমি কিন্তু ঝাল এখানে আমাদের স্বাদ মতন দিয়েছি, তোমরা ঝাল অবশ্যই তোমাদের স্বাদ মতন দিও। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টসে জানিও কে কীভাবে বানাও তোমরা। আমি ঠিক অতটা বানাতে পারি না, ওই কারণে যেভাবে পারি আমি নিজের মতন করে বানাচ্ছি। এখানে কে কী মশলা অ্যাড করো সেটাও আমাকে জানিও। এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এসে এই ড্রেসটা চেঞ্জ করে চলে এসছে কিচেনে। এসে বলছে কি বানাচ্ছ দাও আমাকে, আমি তোমাকে হেল্প করি। আমি বলছি তুমি গিয়ে বসো, আমি করে নিচ্ছি সব কিছু। কিন্তু না, হবে না, বলছে না আমি করে দিচ্ছি। তাই আর কি বেসনটা গুলে দিচ্ছে। আমি বেসনের মধ্যে কিন্তু হলুদ, লবণ আর গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেটাই দিয়েছি। এদিকে দেখো আমি আলুতেও ম্যাশ করে নিয়েছি। আমার কাছে আর কি ওই ম্যাশ করা ওইটা ছিল না বলে আমি কিন্তু এটা দিয়েই খুন্তি দিয়েই ম্যাশ করেছি। তোমাদের কাছে ওটা থাকলে অবশ্যই ওটা দিয়ে করো, না হলে কিন্তু খুন্তি দিয়ে অনেক অসুবিধা হয়। দেখো এদিকে আমার কিন্তু কথা বলতে বলতে আলুর চোখাটাও শুকিয়ে এসছে। আমি দেখো খুন্তির থেকে ছেড়ে দিচ্ছে, কিন্তু এরকমই রাখবে। আর আমি তো এরকমই রাখি। এদিকে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যানের নিচে, কেন কি তাড়াতাড়ি বানানোর ছিল, তোমাদের দাদাভাই এসেছিলো, না হলে কেউ একটু রেখে দেবে, রেখে দিলে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। আর হ্যাঁ, ঠান্ডা না হলে কিন্তু যখনই বেসনে দিয়ে এটা কড়াইতে দেওয়া হবে তখনই কিন্তু গরম আলুটা বেরিয়ে যাবে। ওই কারণে আর কি একটু ঠান্ডা করে নেওয়াই ভালো। আমার দেখো এদিকে বেসনও গোলা আছে আর গলে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর এদিকে আমি ব্রেডগুলো সব গুছিয়ে নিয়েছি। এবার এক এক করে বেসনে দিয়ে আমি কড়াইতে দেব। আমি এখানে দুটো দুটোই করে বানাচ্ছি, কেন কি বেশি তেল দিইনি আমি এখানে, আর কড়াইটাও ছোটো, ওই কারণে দুটো দুটো করে বানাচ্ছি। আমার এমনি বেশি হয়নি। এদিকে দেখো তোমাদের দাদাভাই গেছিলো ভাজতে, তেল কীভাবে এ করছে, বলছে এইভাবে ভাজতে হয় আর কি, ভেজে দিল বরবাবু আমাকে। এ দেখো আমি এদিকে তুলে দিলাম। খুবই ভয় পাই বানাতে, যে তেলের পাশে যেতে। ওই কারণে দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস।